কি অবস্থা লতিফ সাহেব?
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই।
তো মনটা খারাপ খারাপ দেখাচ্ছে, কি ব্যাপার?
জি ভাই, একটু মনটা খারাপ আজকে, আমার খুবই খারাপ লাগতেছে যে আসলে রাস্তাঘাটে মানুষ বিভিন্ন ধরনের কথাবার্তা ক্রিটিসাইজ করতেছে।
ক্রিটিসাইজ তো করছে।
জানি না আসলে আমরা আসলে কতটা খারাপ করছি। আমি আসলে মিডিয়াতে বলতে চাই যে আসলে আমরা কি কঠিন খারাপ কাজ করছি না ভালো কাজ করছি, আপনারা একটু অবশ্যই আমাকে জানাবেন। তবে মনটা এই কারণেই খারাপ যে আমাদেরকে দেখে মানুষ ক্রিটিসাইজমূলক কিছু কথাবার্তা বলছে, তো বলাটাই স্বাভাবিক। তবে আমরা এর সার্থকতা কতটুকু পাবো?
কথা কই, মানুষ যে ক্রিটিসাইজ গেলা করছে, ওর কি আমরা দু পয়সা লিয়েছি? আর মোটরসাইকেলে পেট্রোল ঘালা কি উ ভরে দেছে না, ওর কোনে জ্বলবে, কোনো জায়গাখানে কেনে জ্বলবে? আমি এখন আমার থালি উল্টা ভাত খাই আর থালিতে সোজা করি খাই, ওর তো কিছু যায় আসে না।
আমি তো এটাই বলছি যে আসলে মানুষকে কথা বলতে হলে পিছনে এত কিছু বলতে হয়, এটা তো আমার জানা ছিল না।
ভাই, কোনো কিছু করতে গেলে পাগলামি দিয়েই শুরু হয়।
আপনার সাথে একমত।